সে অনেক দিন আগের কথা। পূর্বপাড়া আর পশ্চিমডাঙ্গা নামের দুটো গ্রাম ছিল। মাঝখানে বয়ে যেত একটা গভীর নদী। নদীর একদিকে ছিল পূর্বপাড়া আর অন্যদিকে পশ্চিমডাঙ্গা। পূর্বপাড়ায় থাকতেন হুরো বুড়ো, এক প্রবীণ মাছওয়ালা, যার সাহসের গল্প ছড়িয়ে গিয়েছিল 10 গ্রামের মধ্যে। সবাই তাকে এক নামে চিনত। হুরো বুড়ো থাকতেন একটা ছোট্ট কুঁড়ে ঘরে। ঘরটা ছিল বেশ গুছানো। একপাশে মাটির চুলা, পাশে একটা বড় কলসিতে জল, আর দরজার সামনে বসার জন্য বাঁশের মোড়া। তার একটা প্রিয় বিড়াল ছিল, নাম ছিল ঝুমকু। ঝুমকু সারাদিন ঘরের আশেপাশে ঘুরে বেড়াত আর রাতে বুড়োর পাশে গুটিসুটি মেরে ঘুমোত। প্রতিদিন ভোরে উঠে একটা লাল পুঁটলি কোমরে বেঁধে সে রওনা দিত পশ্চিম ডাঙার হাটে। সেই পুঁটলিতে থাকত তার গোপন অস্ত্র, একটা ছোট কাঁচের আয়না। হাটে যাওয়ার জন্য তাকে পেরোতে হতো একটা ঘন জঙ্গল। অনেকেই ভয় পেয়ে ওই পথে যেত না, কিন্তু হুরো বুড়োর কিচ্ছু ভয় করত না। হাটে পৌঁছে সে খোলা জায়গায় তার মাছের ঝুড়ি সাজিয়ে বসত।
তাজা মাছ, নদীর কাতলা, ট্যাংরা, বোয়াল।
তার হাঁক ডাকে ভিড় জমে যেত। লোকজন বলতো,
বুড়ো, তোমার মাছ তো দেখতে সোনা।
হুরো বুড়ো হাসত,
আমি নিজে না ধরলে এমন তাজা হতো না রে ভাই।
দিন শেষে বেচা কেনা সেরে যখন ফিরত তখন রোদ ডুবে যেত, আকাশে ঝিমঝিমে আলো, চারদিকে তখন নিস্তব্ধতা। সেই নিঃশব্দ পথ দিয়েই সে হেঁটে একা ঘরে ফিরত। এই সময়ে শুরু হতো মেছো ভূতদের উৎপাত। মেছো ভূতেরা ছিল ছিপছিপে লম্বা আর চোখ দুটো ক্ষুধায় জ্বলজ্বল করত। তাদের গলা শুনলেই গা কাঁটা দেয়।
এই, মাছ দে, মাছ দে বুড়ো, খুব খিদে পেয়েছে।
কিন্তু হুরো বুড়োর ভয় বলে কিচ্ছু ছিল না। সে হাঁক মারত,
মাছ খেতে ইচ্ছে করছে তাই না? আমার নাম হুরো বুড়ো, তোদের মতো কত ভূতকে আমি সামলেছি। সরে যা, সরে যা বলছি, নইলে তোরাও বাক্সে ঢুকবি।
এই বলে সে তার লাল পুঁটলি থেকে কাঁচের আয়নাটা বার করে সামনে ধরত।
এই দেখ, তোদের মতো কতগুলো ভূতকে বন্দি করে রেখেছি। <laughs>
মেছো ভূতগুলো নিজেদের প্রতিচ্ছবি দেখে চমকে যেত আর ঘেমে নিয়ে বলতো,
ও মা, ওভাবে রেগে যাচ্ছিস কেন? সত্যি বলছি, খুব খেতে ইচ্ছে করছে।
পুকুরে যা, যেখানে অনেক মাছ আছে। আমার ঝুড়িতে কিচ্ছু নাই।
পুকুরে তো জল ফেলা হয়েছে, যদি ধরা পড়ে যায়।
তাহলে আমার পথ আটকাচ্ছিস কেন?
মেছো ভূতেরা তখন হাওয়া হয়ে যেত। আর এভাবেই সে প্রতিদিন মেছোদের ঠকিয়ে ঘরে ফিরত। গ্রামের লোকেরা তাকে সাবধান করত,
বুড়ো, তিন কুলে কেউ নেই তোমার, এত রাতে ফিরতে যেও না।
আর এক গ্রামবাসী বলতো,
ভূতের উপদ্রব বেড়েছে, একটু তাড়াতাড়ি ফিরলেই তো পারো।
হুরোবুড়ো হাসত আর বলতো,
<laughs> সব মাছ না বেচে ফিরি কি করে? সন্ধ্যা গড়াতে গড়াতেই তো ফুরোই।
এরকম করেই দিন কাটছিল। একদিন হাটে গিয়ে বুড়োর মন খারাপ হয়ে গেল। তার সবচেয়ে বড় কাতলা মাছটা কেউ কিনল না। ঝুড়িতে রেখে দুঃখ নিয়ে সে ঘরে ফিরছিল। তখন সন্ধে পেরিয়ে রাত হয়ে গেছে। জঙ্গলের গা দিয়ে হেঁটে চলেছে সে। হঠাৎ ঝোপের আড়াল থেকে আবার সেই মেছো ভূতেরা।
ওরে বুড়ো এসেছে, আজ তো দেখি কাতলা আছে।
মাছ খাবে, মাছ খাবে, মাছ খাবে আয়, বড় বড় মাছ এনেছে, দৌড়ে চলে আয়। আজ তো একটা বড় মাছ আছে বুড়োর কাছে, জমিয়ে হবে খাওয়া দাওয়া আজকে গভীর রাতে।
না।
দে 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 আমাদের বলছি, দে।
তখন হুরো বুড়ো বলতেন,
আজ তোদের কাউকে ছেড়ে কথা বলবো না, তোদের সব কটাকে বাক্সে পুরে ফেলবো।
ভূতেরা এবার সত্যি রাগে ফুঁসছিল।
আজ আর ছাড়ছি না তোকে বুড়ো, রোজ ফাঁকি দিয়ে পালিয়ে যাস তুই, আজ দেখাচ্ছি মজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, মাছ দেবো তোদের মাছ দেবো, কিন্তু কিন্তু তোরা তো খুবই বদ, হাতে মাছ পেলেই তো আমার ঘাড় মটকাবে।
না না, সত্যি বলছি, ঘাড় মটকাবো না, তুই খালি মাছ দে।
হুরো বুড়ো তখন মাথায় একটা বুদ্ধি আঁটল। সে ভাবল, যদি নদীটা পেরিয়ে নিজের গ্রামে পৌঁছতে পারা যায় তাহলেই সে বেঁচে যাবে। তাই সে বলল,
ও, ওই রাস্তাটা পার হয়ে দাঁড়া, ওখানেই তোদের মাছ দেব।
মেছো ভূতেরা সঙ্গে সঙ্গে রাস্তা পার করে দাঁড়ালো। তারপর বলল,
কই কই দে মাছ এবার।
হুরো বুড়ো আবার বলে,
আর একটু সামনে ওই ব্রিজটা পার হয়ে দাঁড়া, তাহলে তোদের মাছ দেব।
ভূতেরা তখন টের পায় বুড়ো নিশ্চয়ই কোনো চালাকি করছে। তারা তক্ষুনি ব্রিজটা ভেঙে দেয়। এবার হুরো বুড়ো বুঝতে পারে এবার তার বাঁচা মুশকিল। সে চেঁচিয়ে ওঠে,
এই যে পূর্ব পাড়ার ভূতেরা, শুনছ? পশ্চিম ডাঙার এই মেছো ভূতগুলো আমাকে একা পেয়ে ভয় দেখাচ্ছে, তোমরা কি কিচ্ছু বলবে না?
এই ডাকে গাছপালা ফাঁক করে বেরিয়ে আসে পূর্ব পাড়ার ভালো ভূতেরা। এদের চেহারা ছিল মায়াবী, চোখে কোমল আলো আর গলায় মিষ্টি টান। ভালো ভূত বলে ওঠে,
কে কে আমাদের হুড়ো বুড়োকে ভয় দেখাচ্ছে, এত সাহস?
হুরো বুড়ো বলে,
এই দেখো না, কতগুলো মেছো ভূত দল বেঁধে এসেছে।
ভালো ভূত বলে,
ও তোরা, তোদের এত সাহস, আমাদের লোককে ভয় দেখাচ্ছিস? দাঁড়া, দেখ তোদের কি হয় এবার।
এই বলে পূর্ব পাড়ার ভূতেরা ঝাঁপিয়ে পড়ে পশ্চিম ডাঙার মেছো ভূতেদের উপর। শুরু হয় ভূতেদের খণ্ডযুদ্ধ। একদিকে পশ্চিম ডাঙার ক্ষুধার্ত ভূতেরা আর একদিকে পূর্ব পাড়ার সাহসী ভালো ভূতেরা।
ঝড়ের মতো গাছ নড়ে ওঠে, আকাশে বিজলি চমকায়, আর বুড়ো দাঁড়িয়ে থাকে বুক চিতিয়ে। ভালো ভূতেরা বলে,
আমরা কোনোদিন আমাদের হুড়ো বুড়োকে ভয় দেখাইনি। তোরা কে যে এখানে এসে এমন চালাকি করছিস?
শেষে মেছো ভূতেরা কাঁদতে কাঁদতে সেখান থেকে পালিয়ে যায়। পূর্বপাড়ার ভূতেরা হুরো বুড়োকে বলে,
চিন্তা করো না হুড়ো বুড়ো, আজকের পর ওরা আর ফিরে আসবে না। আমরা আছি তোমার পাশে, একদম ভয় পেও না।
তারপর তারা মিলেমিশে ভেঙে যাওয়া ব্রিজটা ঠিক করে দেয় আর সবাই মিলে হুরো বুড়োকে বাড়ি পৌঁছে দেয়। সেই রাতে বুড়ো আনন্দ করে কাতলা মাছ রান্না করে। ঝুমকু পাশে বসে থাকে আর বুড়ো খেতে খেতে বলে,
<laughs> ভূত, মাছ আর ঝুমকো, এই নিয়েই আমার জীবন। <laughs>
গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই রকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।